হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে জাম ভর্তা শেয়ার করব। জাম খুবই সুন্দর একটি ফল। এর মধ্যে লবণ, কাঁচা মরিচ ভালো করে মিশিয়ে তারপর আমরা এখন জাম ভর্তা করব। জাম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। এটি আমাদের শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তাই সবাই কম বেশি জাম খাওয়ার জন্য চেষ্টা করব। জাম কিন্তু যেমন খেতে মিষ্টি, সেরকম দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর ভর্তা করলে তো অনেক জোস হয়। তাই ভাবলাম তোমাদের সাথে ভর্তাটা একটু শেয়ার করি, হয়তো আমার মতো তোমাদেরও ভালো লাগতে পারে। এই যে জামের ভর্তা মোটামুটি হয়ে যাচ্ছে। জামটা ভালোভাবে মেখে পরিষ্কারভাবে সুন্দরভাবে এই যে আমরা এখন জাম ভর্তা করে নিলাম। ভর্তা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আমার জাম ভর্তাটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে। হয়ে গেল, বাই।